তিনশো কে উপলক্ষে এই আদে আছে
সেই সাপ আমার আসেন ভাই, সেই সাপ।
নাকি
আমাদের তিনশো কে ডান উপলক্ষে সম্রাট বাইক গ্যালারির তরফ থেকে আজকে উদযাপন করা হচ্ছে, কেক কাটা হচ্ছে। সবাই দোয়া রাখবেন, সবাই দোয়া রাখবেন।
এ তালি কই, তালি কই, তালি দাও।
আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের এখানে উপস্থিত আছে ভাইরাল সেই সর্দার ব্লগ থেকে ইমরান ভাই,
ভাই ও নো হাতে
সাথে আছে আমার বুয়াতো ভাই সুমন ভাই।
কই কই সুমন ভাই হলাই গেলে গে। তারপরে আছে বিশিষ্ট ব্যবসায়ী সুমন ভাই।
না পিচি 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 ধর ধর।
কি ভালো এই ঝুড়ি লাগে কেউ দাঁড়িয়ে দিতে
যার তিনশো কে হলো তারে খাওয়াই দেবো না।
না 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 আমি
না আবার বলছি যে
এটা আমার এমন সুন্দর হয়েছে ভিডিওটা।
হুম সব উঠে গেছে দেখ।
আচ্ছা সুমন ভাই
কেউ একটু খাইলে কিছু হয় না।
খেলান খেলান।
সবাই আমি খাওয়াই দিতেছি, আপনি আলাদা দুইটা নিয়ে আর একটু কেক নিয়ে যান, কেকের জন্য একটা কিছু কার্টুন মাটন কিছু না
আর এটা খাওয়াবেন।
কারণ এই পিচি তুই কোনটা খাবি? তোর একটা প্লেট হলো, একটা বক্সে দিয়ে হলো।
যা।
এই বক্সে কেক নিয়ে খাই একটা না বন্ধ করো।
এটা এদিকে আমি বাসা
আচ্ছা সদর ভাই আপনি খাওয়া শুরু করেন, যান।
ও শান্ত ভাই, হাতে দাও, হাতে দাও।
ধর এটা আমার ভাই নিতে হইব, নাহলে আবার সমস্যা আর হইতো না।
হ্যাঁ ভালো হবে।
আচ্ছা
এ ভাই আমার বকবেন না।
ওই মিয়া কপালটা
আচ্ছা তাহলে ভাই এটা তো ভাই খাওয়া লাগে ভালো।
এ বেটা আগুন আয়,
এই ক্যামেরাটা কেউ ধরো না একটু প্লিজ।
আগুন দেন ভাই, আগুন দেন।
এই শান্ত এদিকে আসো।
আরে আগুন দাও দাও, আরে দাও।
আরে নষ্ট করিস না, এই একটু করে দিলে অনেক হইব,
আর সবাই হবে,
ও থ্রি কে থ্রি কে ভাই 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 এ রে ভাই থ্রি কে ডান।
অনেক হইব।
সবাই আসেন ভাই, আমি একটু কষ্ট করে সবাই আমার কাছে বেলুয়ায়, সবাই আসেন, যার যার নিজ যোগ্যতায়
জি জি
একটা প্লেট আছে আলাদা তো
আসেন। আরে হইছে তো
আপনি ভাই দেন।
দিচ্ছি,
একটা প্লেট
আর লই তো না।
আমরা ইয়ে করব
দেন না।
এই সবাই নিজ যোগ্যতায় এসে পড়েন।
সেই সাত
এনায়েত ভাই কিছু বলেন।
ইস মা কোন কেডে কেডে আয় আয় আয়ো এই এই ধরেন না, শর্ট পড়বো, পরে শর্ট পড়বো, পরে শর্ট পড়বো,
রেডি রেডি রেডি।
চকলেট তো সব খাইতাম
এ দুটো করে
ধরেন না, না ধরেন না কেউ।
না, না কেক জীবন খাইতাম না।
এই আগুন, এই নাও মিলয়,
এ পানি আনি তো,
তোমার ভাগ্য বেশি, যাও।
পানি দে তো আগে।
এটা তুই কেতাছো
এই তারপর নেক্সট আছে,
না কেডা খায় খায় না কেডা?
আমি আমি মামা।
খায় নাই কে? ধর।
আগুন লাইছো?
ওরে আজিয়ে তুলে বলে
এ না না এ না
এই জয় আসো।
ওই সুমন ভাই খাইছেন?
এ সিয়াম
এই এটা ভালো তো,
না তোর কি রে
কামিং ভাই, কামিং জলদি
কোনটা দিব? এটা নাই রাতে। আচ্ছা একটাতে দিচ্ছি, মানে আম্বর খাও,
আসেন ভাই।
এই পিছনে কো পানি নিতে, সদর করে পানি নিতে।
নাও।
কি রে?
সিয়াম তুমি এটা বাসায় নিয়ে যাও, হ্যাঁ কেন থাকবা আমাদের বাসায়?
আমার কি একশো একশো। না না না, থাকতাম না।
বাসায় নিয়ে যাও, তোমার আব্বাই খাইবো আর ই খাইবো, আর তুমি অল্প খাওয়াই দিতেছি, দাঁড়াই দিও।
আরে ক্যামেরা দিকে তুই ফোকাস কর, ক্যামেরাম্যান তুই
এই রে তুল।
এটা আড্ডা তুলতে হবে, ধরো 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 ধরো, এটা নাও।
দুই পাউন্ড।
দুই পাউন্ড এক কেজি তো দেশে এক কেজি
এই সিয়াম সাবধান কি হইছে?
এই সিয়াম।
পুরো এক কেজি।
এই।
ওইসে ভিডিও শেষ করে দাও না।